আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত ম্যাথমেটিক্স ল্যাবের অ্যাডভান্স রিসার্চ মেথোডোলজি কোর্সের পক্ষ থেকে। আমি আয়েশা আক্তার বলছি। আমি পড়াশোনা করছি department of CSC, South East University থেকে। আজকের রিসার্চ মেথোডোলজির যে বিষয়টা নিয়ে, টপিকটি নিয়ে আমরা ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে research proposal. How to write a research proposal. Research proposal হচ্ছে অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং the most fundamental thing. Actually, this is the primary thing to start a research, because when you don't have a research proposal ready, you can't make your supervisor or make anyone understand that why you're going to conduct a research. So basically, research proposal টাই হচ্ছে একদম first step of conducting or even having the idea of doing research officially. So first let us know what is a research proposal. এখানে খুব ডিটেলসে একটা রিসার্চ প্রপোজালের ডেফিনেশন দেওয়া আছে ফর্মাল ওয়েতে। সো আসল রিসার্চ প্রপোজালটা এক কথায় কি, please kindly read the whole thing. So আমি জাস্ট কথায় বলে দিচ্ছি যে আসলে রিসার্চ প্রপোজালটা কি। একটা রিসার্চ প্রপোজাল হচ্ছে একটা ফর্মাল ডকুমেন্ট, যেটার মাধ্যমে যে আমি হচ্ছে আমার চিন্তা ভাবনাটাকে, আমি কি করতে চাচ্ছি, আমার চিন্তা ভাবনা যেটা, সেটার আউটকামটা কী, সেটার অবজেক্টিভটা কী, সেটার রেজাল্টটা কী, মোটামুটি একটা রাফ ধারণা দেওয়া এবং আমি যে কাজটা করতে চাচ্ছি জিনিসটার উপর আমি ডেটাটা কীভাবে কালেক্ট করতে চাচ্ছি, আমি কীভাবে শো করব কোনো কনফারেন্সে বা হচ্ছে কোনো ফর্মাল ওয়েতে, আমি আমার ডেটাকে কীভাবে অ্যানালাইজ করব, কীভাবে এই ডেটা থেকে আমি একটা স্ট্রাকচার্ড ওয়েতে একটা ফিক্সড টাইম লিমিটের মধ্যে রিসার্চটা কন্ডাক্ট করব, সেটাই হচ্ছে মূলত research proposal. Okay, so let's dive what are the purposes of a research proposal. The purpose, obviously একটা রিসার্চ প্রপোজালের একটা পারপাস আছে, প্রত্যেকটা কাজের একটা পারপাস আছে। অ্যান্ড যেহেতু রিসার্চ প্রপোজালটা একটা রিসার্চ কন্ডাকশনের first step, so what is the purpose? আমি কেন প্রপোজালটা করবো? আমি কি রিসার্চ প্রপোজাল ছাড়া আগাতে পারবো না? ব্যাপারটা সেরকম না, but obviously there is a purpose of that. Communicate the research plan. আমি যে রিসার্চ প্ল্যানটা করছি, আমি যেটা নিয়ে কাজ করতে চাচ্ছি, সেটার সাথে আমার যে কমিউনিকেশনটা বা আমি যে আমার সুপারভাইজারের সাথে কথা বলবো যে আমি এটা নিয়ে কাজ করতে চাচ্ছি, এটাই হচ্ছে one kind of research plan, যে আমি এই জিনিসটা করতে চাচ্ছি। Just clearly and making someone understand your idea. Demonstrate feasibility, like আমি কতটুক টাইমের মধ্যে, কতটুক ফিজিবল টাইমের মধ্যে আমি রিসার্চটা কন্ডাক্ট করতে পারবো, আমি কতটুকু কেপেবল, আমি কতটুকু মেন্টালি কেপেবল, আমি কতটুকু ফিজিক্যালি কেপেবল, আমি কতটুকু মানে অর্গানাইজড ওয়েতে বা টাইম পাংচুয়ালি আমি আমার রিসার্চটাকে, প্রপোজাল রিসার্চটাকে আমি কন্ডাক্ট করতে পারবো, সেটা ফিজিবিলিটি শো করা। Gain approval of funding. Basically research proposal এখন মানে খুব ইম্পর্টেন্ট এটা যে একটা অ্যাপ্রুভাল পাওয়া অ্যান্ড ফান্ডিং পাওয়া। অ্যাপ্রুভাল তো অবভিয়াসলি আছে, রিসার্চ প্রপোজাল করতেই হয় অ্যাপ্রুভাল পাওয়ার জন্য, আমি যে টপিক কাজ করতে চাচ্ছি। আর ফান্ডিং, because কিছু আমরা এখনও যারা একদম বেসিক লেভেলে কাজ করতে যাচ্ছি, আমাদের হয়তো ফান্ডিং নাও লাগতে পারে, কিন্তু যখন আমরা হায়ার স্টাডিজের জন্য বা পিএইচডির জন্য বড় বড় থিসিস পেপারগুলো করতে চাইবো, তখন আমাদের সবারই মোটামুটি একটা ফান্ডিংয়ের প্রয়োজন হয়। তো আমাদের প্রপোজালটা দেখে ওনাদেরকে কনভিন্স করতে হবে যে আমাকে কেন ওনারা ফান্ডিংটা করবেন। এস্টাবলিশ এ ফ্রেমওয়ার্ক, অবভিয়াসলি যেটা বললাম, সামারি হচ্ছে এস্টাবলিশিং আ ফ্রেমওয়ার্ক। আমি যে রিসার্চটা করতে চাচ্ছি পুরোটার একটা ফ্রেমওয়ার্কটা স্ট্রাকচার দাঁড়া করানো হচ্ছে রিসার্চ প্রপোজালের পারপাস। ওকে, সো মেইন পয়েন্টে আসে ideal structure of research proposal. আসলে আইডিয়াল স্ট্রাকচার বলে রিসার্চে সেরকম কিছু নেই, এটা হচ্ছে ডিপেন্ড করে এভরি অদারের উপরে। স্টিল কিছু বেসিক জিনিস আছে যেগুলো জানা খুবই দরকার। সো এটা হচ্ছে মোটামুটি একটা মোটামুটি ধরনের একটা ideal structure for the research proposal. So first obviously title page থাকবে, একটা টাইটেল থাকবে। কী কী থাকবে টাইটেল পেজে? টাইটেল থাকবে, আপনি যে টাইটেল নিয়ে টাইটেলটা চুজ করতে চান, জাস্ট এমন না যে এটা ফাইনাল হতে হবে, obviously you can change it later based on your preferences. একটা টাইটেল যেটা দিয়ে আপনি কনভিন্স করতে পারবেন যে your study is going to be strong. Other information, আপনার যে ইনফরমেশন সব কিছু, name, affiliation, contact details obviously, না হলে আপনাকে কীভাবে জানবে আপনি কে, আপনাকে কীভাবে বুঝবে সে। ডেট, আপনি যে টাইমে প্রপোজাল সাবমিশন করতে যাচ্ছেন, সুপারভাইজার ও স্পন্সর। বেসিক্যালি যদি আমরা একাডেমিক ইনস্টিটিউশন থেকে করি, অবভিয়াসলি সুপারভাইজারের নাম অ্যান্ড ডেজিগনেশন তো লাগবেই। Second, abstract, a brief summary of the proposal, 150 থেকে 250 ওয়ার্ডের। I hope we can talk in details about abstract in some another video later. Abstract অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস একটা রিসার্চ পেপারের জন্য। সো ওইটার স্ট্রাকচার নিয়ে আমরা নেক্সট ইনশাল্লাহ কথা বলবো। সো একটা রিসার্চ প্রপোজালে অ্যাবস্ট্রাক্ট থাকতে হবে, ব্রিফ সামারি অফ 150 থেকে 250 ওয়ার্ডস। এটার মধ্যে কী কী থাকবে? Research problems, objectives, methodology, potential significances. আর কি থাকবে? Should capture the essence of the proposal to engage the readers. Engaging is the most important. আপনার পেপারটার সাথে ওনাকে এঙ্গেজ করতে হবে, ওনার চিন্তা ভাবনাটাকে ওনাকে অ্যাট্রাক্ট করতে হবে যে আমার রিসার্চ প্রপোজালটা খুবই ভ্যালিড।
নেক্সট থাকবে একটা ইন্ট্রোডাকশন পার্ট থাকবে। এখানে কি কি থাকবে? Background of your research, research problems, আপনি যেটা নিয়ে স্টাডি করতে চাচ্ছেন সেইটার হচ্ছে ইস্যুটা বা গ্যাপটা আপনাকে বলতে হবে। আপনার অবজেক্টিভটা কি, আপনার স্টাডিটার অবজেক্টিভটা কি, আপনার রিসার্চের হাইপোথিসিসগুলো বলতে হবে, যে আপনার রিসার্চের থেকে কোয়েশ্চেনগুলো আপনাকে বের করতে হবে অ্যান্ড অ্যান্সারগুলো বেস করতে হবে, বের করতে হবে। Significance of your study, আপনার স্টাডিটা কেন ইম্পর্টেন্ট এবং কীভাবে কন্ট্রিবিউট করবে, অবজেক্টিভ অ্যান্ড কন্ট্রিবিউশন। সো এই জিনিসগুলো একটা ইন্ট্রোডাকশনে থাকবে। লিটারেচার রিভিউ, লিটারেচার রিভিউ নিয়ে আমরা একটা ডিটেলড ভিডিও করেছি, আপনারা কাইন্ডলি ওটা দেখবেন। লিটারেচার রিভিউয়ে থাকবে একটা পার্ট থাকবে যেখানে সামারিটা করা হবে। ওকে, নেক্সট হচ্ছে রিসার্চ মেথোডোলজি। আপনি যেই মেথডে আপনার রিসার্চটা কন্ডাক্ট করতে চান সেই মেথোডোলজিটাকে আপনাকে স্টেপ বাই স্টেপ অর্গানাইজলি দেখাতে হবে, আপনি কি মেথডে আপনার রিসার্চটা করতে চাচ্ছেন। এখানে কি কি থাকবে? রিসার্চের ডিজাইন থাকবে, স্যাম্পল থাকবে, ডাটা কালেকশন মেথডস থাকবে, ডাটা অ্যানালাইসিস থাকবে, এথিক্যাল কনসিডারেশনস থাকবে। এথিক্যাল কনসিডারেশন তো খুবই ইম্পর্ট্যান্ট ডাটা কালেকশন এবং রিসার্চ পেপারের ক্ষেত্রে। আপনি যদি আপনার কাছে আর কাউকে এখানে ইনক্লুড করেন বা একটা জেনারেল কমিউনিটিকে ইনক্লুড করেন, তাহলে তাদের কনসেন্ট থাকা খুবই খুবই জরুরি। একটা টাইমলাইন থাকবে, আপনার রিসার্চ যে অ্যাক্টিভিটিটা করবেন সেটার জন্য গ্যান্ট চার্ট বা ডিটেলস স্কেডিউল এটা আপনাকে বানাতে হবে, যে আপনি কোন কাজটা কীভাবে করতে চাচ্ছেন, কীভাবে করলে আপনার জন্য ভালো হয়, আপনার টাইম লিমিটেশনটা আপনাকে মেনশন করতে হবে। এক্সপেক্টেড রেজাল্টস, অবভিয়াসলি আপনি রিসার্চ প্রপোজালে আপনি 100% অ্যাকিউরেট রেজাল্ট দিতে পারবেন না। সো এক্সপেক্টেড রেজাল্ট আপনি এখান থেকে কী কী আসলে আশা করছেন সেটা আপনাকে বের করতে হবে। লিমিটেশন, আপনার যে স্টাডিটা সেটার চ্যালেঞ্জগুলো আপনাকে বের করতে হবে, লিমিটেশনগুলো। আপনার যদি কোনো ফান্ডিং থাকে, বাজেট থাকে, যদি আপনাকে কেউ স্পন্সর করে থাকে, তাহলে সেটার ডিটেলসটা আপনাকে দিতে হবে আপনার রিসার্চ প্রপোজালে। রেফারেন্স তো অবভিয়াসলি দিবেন আপনি, কারণ আপনি যেখান থেকে এত কিছু কালেক্ট করছেন সেগুলো আপনি কোত্থেকে কালেক্ট করছেন, আমরা সবাই কোনো না কোনো রেফারেন্স থেকে কালেক্ট করি। সো সেই রেফারেন্সের লিস্টটা দিবেন এবং রেফারেন্স কীভাবে লিখতে হয় সেটা নিয়েও একটা ভিডিও আছে, আপনারা দেখবেন সেটা, ইনশাল্লাহ বুঝে যাবেন। অ্যাপেন্ডিসেস, এটা হচ্ছে অপশনাল, কিন্তু অ্যাপেন্ডিক্স এই জন্য দেওয়া হয় যে কিছু কিছু গ্রাফ, চার্টস বা ইমেজেস বা টেবলস, কিছু ডিটেলস থাকে যেগুলো আমরা কোথাও ইনক্লুড করার জন্য প্রপার প্লেস পাই না, সেটার জন্য অ্যাপেন্ডিক্স বা অ্যাপেন্ডিসেস খুবই জরুরি। সেটা হচ্ছে অপশন, একদম আপনার চয়েস। সো এই পর্যন্তই। এটাই হচ্ছে মোটামুটি আইডিয়াল স্ট্রাকচারের রিসার্চ প্রপোজাল, একটা আইডিয়াল স্ট্রাকচার। রিসার্চ প্রপোজালের কিছু স্যাম্পলস আমি ইনক্লুড করে দিব আমাদের কমেন্ট সেকশনে, আপনাদের যদি কারো লাগে কাইন্ডলি আমাকে জানিয়ে দেবেন। অ্যান্ড আজকে এই পর্যন্তই, thank you so much. কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।